ফ্রেন্ডস, আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটি খুব সুন্দর ভিডিও নিয়ে। আজকের ভিডিও না দেখলে কিন্তু খুব মিস করবে। আজকে আমি চলে এসেছি উত্তরপ্রদেশের সব থেকে বড় গণেশ পুজোর প্যান্ডেল এবং উৎসবে।
উড়ি বাবা,
বা এখানে দেখো খুব সুন্দর সুন্দর লাইটের কারুকার্য রয়েছে, পুরো এরিয়া জুড়ে এরকমভাবে লাইট লাগানো রয়েছে। চলুন আমি আপনাদেরকে দেখা যার প্রচুর পরিমাণে ভিড়। এটি হলো একটি সব থেকে বড় গণেশ পুজো উৎসব, তাই এখানে শহরের দূর দূরান্ত থেকে এই পুজো দেখতে আসে। আমি এসেছি এই পুজো দেখতে এবং আপনাদেরকে নিয়ে এসেছি।
এইখানে
পুজোর সাথে সাথে মেলা হচ্ছে, মেলার খাওয়া দাওয়া এবং এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রামের আয়োজন হয়েছে। আর জানেন তো শহরের লোকেরা প্রত্যেকটি ওকেশানে খুব সুন্দরভাবে মানায়।
এবং এখানে
প্রচুর পরিমাণে জাম করেছে, দেখতেই পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে, আগের দিকে যাওয়া যাচ্ছে না। চলুন আমি আপনাদেরকে চেষ্টা করব ভিতর দিকে নিয়ে যেতে। আর দেখুন এত পরিমাণে ভিড় যে এখানে হালত খারাপ হয়ে যাচ্ছে, তবুও আমরা এসেছি এখানে পুজো দেখতে এবং আপনাদেরকে দেখাতে।
অনেক
কষ্টের পরে আমরা চলে আসলাম পুজো মণ্ডপে। এখানে ভিড় দেখতে পাচ্ছ, এখানে কয়েক হাজার লোক এখন উপস্থিত রয়েছে আর প্রচুর পরিমাণে ভিড় এবং এখানে প্রোগ্রাম চলছে। আমি আপনাদেরকে প্রোগ্রাম দেখাবো, তার সাথে সাথে এখানে প্যান্ডেলটা পুরো চারিদিকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে ভিআইপি ব্যবস্থা রয়েছে, এইখানে যে সিটগুলো দেখতে পাচ্ছ এগুলো সব ভিআইপিদের জন্য। এবং এখানে বিশেষ নিয়ম রয়েছে গণেশ ভগবানজিকে চিঠি লেখার জন্য এখানে বসে সকলে চিঠি লেখে এবং একটি এখানে ডাব্বা রয়েছে বক্সের মধ্যে, যার মনের কামনা জানাতে পারো।
একটি
আর দেখুন এখানে প্রচুর পরিমাণে ভিড়, অনেক বড় এরিয়া জুড়ে রয়েছে। প্রশাসনের তরফ থেকে বিশেষ খুব ভালো ব্যবস্থা রয়েছে। এইখানের গণেশ পুজো মানে সেরা সেরা গণেশ পুজোর প্যান্ডেল এবং তার সাথে এখানে যে ভগবানজি বিশাল বড় আকারের গণেশ ভগবানজি হয়। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক দূরে কিন্তু স্টেজ রয়েছে। এখানেতে দেখুন প্রোগ্রাম চলছে আর প্রচুর পরিমাণে ভিড়। আর প্যান্ডেলটি আপনারা দেখুন, এটা হয়তো আপনাদেরকে ছোট মনে হতে পারে কিন্তু এটা কিন্তু বিশাল বড় প্যান্ডেল। দিল্লিতে যেরকম অক্ষরধাম মন্দির রয়েছে, সে অক্ষরধাম মন্দিরটিকেই এখানে বানানো হয়েছে ঠিক সেই রকমই থিম করে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখন আপনাদেরকে ভেতরের দিকে নিয়ে যাচ্ছি, চলুন আপনারা দেখতে থাকবেন।
যেই জায়গায়
দেখো শুধু ফটোগ্রাফি আর ফটোগ্রাফি, সবার হাতেই মোবাইল। দেখুন সকলে কিন্তু করে ভিডিও করছে আর সবাই সাইড দাও সাইড দাও, চলো আমরাও সামনের দিকে যাচ্ছি। এখানে রেড কার্পেট রয়েছে আর এখানে বিভিন্ন ধরনের সেলফির জন্য এখানে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে যাতে সকলে এসে সেলফি খিঁচতে পারে। আর সবার হাতে দেখুন ফোন আর ফোন। আর এই পুজোটি এই বছর তিন তিন সাল এখানে এখানে হচ্ছে এবং তিন বছরই খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। তো এই বছর আমরা এসেছি এখানে আপনাদেরকে নিয়ে। আর যাওয়া যায় প্রোগ্রামের স্থলে এবং আপনারা পুরো প্রোগ্রামটি দেখতে থাকবেন, কেউ স্কিপ করবেন না।
চলো এবারে
প্রোগ্রামটি তো সকলে মনোযোগ সহকারে দেখলেন। এরপরে চলুন আমি আপনাদেরকে আগের দিকে নিয়ে যাচ্ছি। আর দেখুন প্রচুর পরিমাণে ভিড়, আর সবার হাতে দেখুন মোবাইল, এখানে সকলে ভিডিওগ্রাফি করছে, ফটো করছে। আর দেখুন কি পরিমাণে ভিড়, সত্যিকারে আগের দিকে যাওয়া খুব মুশকিল, আর বাচ্চাদেরকে নিয়ে এসে আগের দিকে যাওয়া আরও খুব মুশকিল, কারণ এখানে প্রচুরই জ্যাম। চলুন আমি আপনাদেরকে যতটা সম্ভব ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর দেখুন এখানে ভিআইপির ব্যবস্থা রয়েছে, রেড কার্পেট এখানে দেখুন রয়েছে। আর দেখুন এগুলো কিন্তু সেলফি পয়েন্ট, দেখুন কি সুন্দরভাবে এখানে সেলফি পয়েন্ট বানানো রয়েছে। এখন সব সেলফির যুগ, তাই সমস্ত জায়গায় তাকে সেলফি খিচে, তাই এই ব্যবস্থাটি আগে রয়েছে এখানে। এই ব্যবস্থাটি দেখে কিন্তু আমাকে খুব ভালো লাগলো।
দেখুন
এখানে প্রচুর পরিমাণে ভিড়, কারণ এখানে সামনে মেলা হচ্ছে এবং গণেশ পুজোয় বিসর্জনও হচ্ছে। যেহেতু এই যে এখানে প্যান্ডেলটি হয়েছে এটা গোমতী নদীর তীরে হচ্ছে, তো গোমতী নদীর তীরে এখানে বিসর্জনের স্থানও রয়েছে, আর সেই জায়গাটিতে এখানে পুজো হচ্ছে, তাই এখানে এত পরিমাণে ভিড়। এক তো সকলে বিসর্জন দেখতে এসেছে, তারপর এখানে বিসর্জন দিতে এসেছে এবং পূজার এই যে এখানে গণেশ পুজো হচ্ছে এই ওকেশানেরও দেখতে এসেছে, তাই এখানে এত পরিমাণে ভিড় এবং মেলাতে তো আরোই ভিড়।
আর হ্যাঁ, এখানে
সে কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করছি, সকলে কিন্তু ফটো নিচ্ছেই নিচ্ছে, সে যেমনই হোক সকলে কিন্তু ফটো নিচ্ছে। আর সত্যিকারে এই জিনিসগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, যে মানুষের যে আনন্দ করছে এবং এসেছে এখানে সকলে মিলে হাসছে ঘুরছে, এই জিনিসগুলো দেখতে সত্যিকারের আমার খুব ভালো লাগে। আমি নিজেও আনন্দ করতে ভালোবাসি এবং সকলে যে আনন্দ করে এই জিনিসটা দেখতে আমাকে খুব ভালো লাগে।
এইখানে
যে প্যান্ডেলটি হয়েছে এটা কিন্তু কলকাতা থেকে লোকজন এসে কিন্তু এই প্যান্ডেলটি বানিয়েছে। এটা কিন্তু দিল্লিতে অক্ষরধাম মন্দির, যেমন আমাদের দুর্গাপুজোতে থিম হয় দুর্গাপুজোর প্যান্ডেলের, ঠিক এইখানে থিম হলো দিল্লিতে অক্ষরধাম মন্দির। এবং এখানেতে দেখুন কি সুন্দর, এখানে দেখুন লাইটের কারুকার্য করেছে। এগুলো কিন্তু সব কিন্তু আমাদের ওইখান থেকে কলকাতার লোকেরা এসে কিন্তু এখানে প্যান্ডেল থেকে স্টার্ট করে এই যে সমস্ত লাইটের কারুকার্য এগুলো কিন্তু সব কিছু করেছে। এবং এখানে প্রত্যেকটি যে দুর্গাপূজা হয় সমস্ত কিছু কিন্তু কলকাতা থেকে লোকজন এসে কিন্তু এই সমস্ত কাজগুলো করে। আর দেখুন কি পরিমাণে ভিড়, দেখুন আপনারা ভিড় দেখে বুঝতেই পারছেন এত পরিমাণে ভিড় যেখানে কি গণেশ পুজোর যে প্রোগ্রাম হচ্ছে এই প্রোগ্রামটা কিন্তু সাত দিন থাকবে এবং সাত দিনই কিন্তু এখানে জাঁকজমক প্রোগ্রাম হয়।
এইখানে কি বলবো,
এবং এখানে সরকারের তরফ থেকে বিশেষভাবে এখানে ব্যবস্থা নেওয়া হয়েছে। আর তাই এখানে উচ্চপদস্থ কার্যকর্তারাও এখানে ভিআইপি লোকেরাও এখানে উপস্থিত হয় এই প্রোগ্রাম দেখতে। চলুন তাহলে আমি আপনাদেরকে আরেকটি সেলফি পয়েন্ট দেখাচ্ছি। দেখুন এইখানেতে দেখুন এত সুন্দর সত্যিকারের সেলফি পয়েন্টগুলো বানিয়েছে। আর সকলে কিন্তু এইখানেতে এসে আগে ফটো নিচ্ছে। আমিও নিয়েছি, যে আমি নিই না এটা বলছি না, আমিও নিয়েছি। আর এখানে দেখুন এত সুন্দর লাইট লাগানো রয়েছে, আগেতে মেলা হচ্ছে। তো আমি আপনাদেরকে মেলার ভিডিওটি পরের ভিডিওতে দেবো, তখন আমি আপনাদেরকে মেলাটি শেয়ার করব। তো আজকে আমি আপনাদেরকে এখানে প্যান্ডেলটি ঘুরিয়ে দেখাচ্ছি এবং কেমন কি লোকজন, তার সাথে সাথে এখানে কি কি প্রোগ্রাম হচ্ছে, কি কি হচ্ছে আমি আপনাদেরকে পুরোটাই শেয়ার করছি। অনেকদিন পর এইরকম একটা প্রোগ্রাম পেলাম, সত্যিকারেই আমরা সবাই মিলে এসেছি, খুব ভালো লাগছে। তার সাথে নাচ গান ডিজে, এই যে মেলা, এত লোকজন, সত্যিকারেরই অনেক দিন পর দেখলাম, তো আমাদেরকে খুবই ভালো লেগেছে। আর চারদিকে দেখুন লাইটে এত সুন্দর কারুকার্য করা রয়েছে, চারিদিকে দেখুন লাইট লাগানো রয়েছে, পুরো শহরে এরকম লাইটে লাইটে একটু ঝলমল করছে, যেটা দেখতে আরও ভালো লাগছে। একটা পূজা পুজো ব্যাপার আমরা ফিল করছি। এবং এখানে প্রত্যেকটি পুজোই কিন্তু শুধু যে গণেশ পুজো না, প্রত্যেকটি পুজোই কিন্তু এখানে খুব সুন্দর সেলিব্রেশন হয়। তেমনই দুর্গা পুজোও কিন্তু এখানে খুব সুন্দর প্যান্ডেল হয় এবং পুজো অর্চনা সমস্ত কিছুই কিন্তু সেলিব্রেশন হয়, যেটা আমি আমার ভিডিওতে শেয়ার করছি। যেনারা আমার ভিডিও দেখেন ওনারা অবশ্যই জানেন। আমি আসলাম গণেশ ভগবানজিকে দর্শন করতে। এখানেতে দেখুন গণেশ ভগবানজির বদলে দেখুন এখানে কত ঋদ্ধি সিদ্ধিরা দাঁড়িয়ে রয়েছে, যে আমি ভগবানজিকে আপনাদেরকে দর্শন করাতেই পারছি না, কারণ এনারা এখানে দাঁড়িয়ে রয়েছে, তাই আমি ঠিকমতো দর্শন করাতে পারলাম না।
এইখানেতে
দেখুন রাস্তাঘাটে অনেক দূর তো কিন্তু এইরকমভাবে লাইট লাগানো রয়েছে, আর এগুলোও কিন্তু কলকাতা থেকে এই সমস্ত লাইটগুলো এখানে লাগানো হয়েছে। দেখুন আর।
কি পরিমাণে ভিড় দেখুন। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে এইখানে গণেশ পুজোর প্যান্ডেলটি শেয়ার করেছি। আপনাদেরকে এই প্যান্ডেলটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক দিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।